আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের চব্বিশ ফাল বিশ ইঞ্জিন সেটিং, চিটাগং বিল্ডার্সের অরিজিনাল মাল, একদম অরিজিনাল। দেখতে পাচ্ছেন সেটিং একদম কমপ্লিটলি সাইফিং চিটাগং বিল্ডার্স। কীভাবে বুঝবেন অরিজিনাল, কীভাবে দুই নম্বর কীভাবে, সেটাও জানিয়ে দেবো। বর্তমান রেট কত সেটাও জানিয়ে দেবো। সিডর সহ আমার ওই ভাই নিয়েছে, বাড়ি কোথায়, কী জন্য নিয়েছে এই গাড়িটা, এটাও জানিয়ে নেব জানিয়ে দেবো আপনাদেরকে। ভিডিওর সঙ্গেই থাকেন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করে রাখুন। তো প্রথমে আপনাদেরকে যে ভিডিওতে বলে থাকি যে সাইফিং বানানটা দেখে নেবেন, এই যে পাঁচতারা, এই যে ব্যাক প্লেটে দেখতে পাচ্ছেন সাইফিং। প্রত্যেকটা সময় বলে থাকি যে হুইল চাকা দেখতে পাচ্ছেন যে পাঁচতারা দেওয়া আছে প্রত্যেকটা জায়গা। এই যে দেখতে পাচ্ছেন যে ওই ভিতরে বডিতে পাঁচতারা দেওয়া আছে। হ্যাঁ, আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে সাইফিং বডিতে খোদাই করে লেখা S I F N, যে সাইফিং ইয়াং খান ট্র্যাক্টর ফ্যাক্টরি পাঁচতারা সাইফিং, এই যে এগারোশো দশ মডেল। এবং বডিতেও দেখেন লেখা আছে এগারোশো দশ মডেল, এই দেন স্পষ্টভাবে, যেটা কখনোই চেঞ্জ করা যায় না আর কি। গাড়িটার শালও ভালো, কালার কোয়ালিটি সব দিক দিয়েই ভালো, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে বর্তমান রেট কত এটাও জানিয়ে দেবো। আজকে দুই সাত দুই হাজার চব্বিশ তারিখ, দেখতে পাচ্ছেন যে চব্বিশের তিন গাড়ি। এই যে পনেরো মডেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল চব্বিশ ফালের সাথে বিশ ইঞ্জিন আসে। যদি বারো থাকতো তাহলে বারো হর্সের ইঞ্জিন আসতো, বা যদি এখানে বারো দিয়ে বা ষোলো দিয়ে চব্বিশ ফাল যেটা, সেটাও আর কি অনেক সময় দেখা যায় যে পনেরো আসে। তো এটা জিনিসটা দেখে নেবেন, এটা হচ্ছে অরিজিনাল গাড়ি চিটাগং বিল্ডার্সের। এই জায়গায় দুই তিন হাজার টাকা কম বেশি হয় অনেক সময়, আনার ক্ষেত্রে অনেক সময় এলোমেলো হয় আর কি, দেখা যাচ্ছে ক্যারি খরচ কম বেশি হতে পারে। তো দেখতে পাচ্ছেন যে ঢোল colour quality A to Z. এটা হচ্ছে ডাবল চ্যাসিসের গাড়ি দেখতে পাচ্ছেন। তো আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে প্রত্যেকটি জায়গায় কিন্তু পাঁচতারা থাকতে হবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখতে পাচ্ছেন ক্লাস বক্সে দেখতে পাচ্ছেন এই যে টানাতে বামের টানা টোন পাইপ, এই যে দেখতে পাচ্ছেন যে ডোলের উপরে দেওয়া আছে। এবং ফাল শেপটা যদি আপনাদেরকে দেখি, আমি ফাল শেপটা দেখাবো, দেখি ফাল শেপটা কি অবস্থা, চিকন না মোটা পালাম, এটাও আপনাদেরকে জানিয়ে রাখি। আপনাদেরকে জানিয়ে রাখি ফাল শেপটা হচ্ছে চিকন, মানে এর থেকে আর চিকন হয় না, সর্বশেষ এটাই চিকন। এখানে হচ্ছে চেন থাকবে, প্রিমিয়াম থাকবে না। প্রত্যেকটা জায়গায় এরকম নেমপ্লেট দেওয়া আছে। চব্বিশের চব্বিশের তিন গাড়ির সালটা হচ্ছে চব্বিশের তিন, দেখতে পাচ্ছেন গাড়ির colour quality A to Z. তো আরেকটা জিনিস এখানে দেখি ইঞ্জিনের সঙ্গে কি মিল আছে, এখানে তেইশের বারো, কারণ কখনোই ইঞ্জিনের সঙ্গে গাড়ির মিল থাকে না। তো গাড়ি যখন পুরাতন আপনারা বিক্রি করবেন তখন ওই গাড়ির সালটাই দেখে, ইঞ্জিনের সালটা খুব কম দেখে মানুষ আর কি। এটাও জানিয়ে রাখি, কখনো এক হতে পারে না, হয়ও না, এখন বর্তমান আসতেছে। তো বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো আপনাদেরকে, কোন ভাই নিয়েছে কীভাবে দেখতে পাচ্ছেন। এই যে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা নাট কোয়ালিটি, টানা স্প্রিং দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল। এই যে এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন সাইড কভারে পাঁচতারা সাইফিং, কালার কোয়ালিটি অনেক ভালো আলহামদুলিল্লাহ। তো কোন ভাই নিয়েছে সেটাও জানিয়ে দেব।
ওর ডাকিও লাভ নেই আমার সঙ্গে। আমি কয়াই দিই, আমি সেই ভয় পাইনি কিন্তু।
তো এই ভাই নিয়েছে, তার কাছ থেকে শুনবো যে বর্তমান মার্কেট প্রাইস কত, সে কতদিন এসে কত ইঞ্জিনের ফলে গাড়ি অরিজিনাল কি দুই নম্বর, কালার কোয়ালিটি সব ঠিক আছে কিনা। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার বাসা কোথায়?
বাড়ি দিগলাট।
দিগুলাট, পাংশা, রাজবাড়ি।
হ্যাঁ, শুকুর শিকদার।
আপনার নাম? সুজন শিকদার, শুকুর শিকদার।
শুকুর শিকদার।
তার মুখ থেকে শুনলাম গাড়ি কি অরিজিনাল পাইছেন?
হ্যাঁ, অরিজিনাল গাড়ি পাইছে,
আচ্ছা, চব্বিশ ফাল বিশ ইঞ্জিন, কালার কোয়ালিটি সব ঠিক আছে।
সব ঠিক আছে।
আচ্ছা, সিডর দিয়ে আপনি কমপ্লিটলি কত দিন নিয়েছেন?
দুই লাখ তিরিশ হাজার পাঁচশো।
দুই লাখ তিরিশ হাজার পাঁচশো টাকা আমার ভাই নিয়ে আসে। তার মুখ থেকে আমরা জানতে পারলাম যে দুই লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা সে নিয়ে এসে। সমস্ত গিফট পাইছেন, ছাতা, ক্যাপ, গেঞ্জি সব পাইছেন। যাক, শুনলেন তার মুখ থেকে। তো পরিশেষে আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, অনেক ক্ষেত্রে দেখা যায় ঢাকা থেকে হেড অফিস থেকে যেখান থেকে আমরা গাড়ি নিয়ে আসি আর কি, সেখান থেকে দেখা যাচ্ছে যে অনেকেই আছে বাংলাদেশের শেষ প্রান্তে নিয়ে যেতে একটা ট্রাক ভাড়া দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার টাকা হতে পারে, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা হতে পারে। সেক্ষেত্রে গাড়ির কস্টটা বেড়ে যায় আর কি। এক্ষেত্রে অনেক সময় দুই হাজার তিন হাজার টাকা এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন সবসময়। অনেকেই বলে থাকেন যে ভাই আপনার থেকে রেট কম হচ্ছে, অন্য অন্য জায়গা বেশি হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা মাথায় রাখবেন যে গাড়ি সবসময় আনা নেওয়ার ক্ষেত্রে ক্যারি খরচটা বাড়ার কারণে গাড়ির দাম বৃদ্ধি পেতে পারে আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই যে বডিতে আপনার গিয়ার বক্সের বডি আর কি সুন্দরভাবে দেখতে পাচ্ছেন।
ছোট সাইজ করছে।
জি, গিয়ার বক্সের বডি পাঁচতলা দেখা যাচ্ছে।
বিশ বিশ ইঞ্চি ছোট দরকার।
তো বিশ ইঞ্জিনের কালার কোয়ালিটি সব ঠিক আছে। ইঞ্জিনের আগের ওল্ড মডেল এখনকার মডেল অ্যাজ এ সেম, কোনো পার্থক্য না। ওজন, quality, colour as a same থাকবে। তো আপনারা জানতে পারলেন যে এই ভিডিওর মাধ্যমে যে কত ফালের গাড়ি কিভাবে চিনবেন, কিভাবে কিনবেন। যাই হোক, আল্লাহ হাফিজ।